আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে আজকে আমরা জানবো বর্তমানে বাংলাদেশে আপনার Teletalk সিম এর প্যাকেজগুলো, তো নতুন আপনার জেন-জি যে থাকছে সুবিধা আমি আলোচনা করব। তো Teletalk নিয়ে এলো প্যাকেজ জেন-জি, থাকছে যেসব সুবিধা। বাজারে জেন-জি নামে নতুন সিম প্যাকেজ এনেছে রাষ্ট্রীয় mobile operator company Teletalk Bangladesh. সাশ্রয়ের পাশাপাশি নতুন এই প্যাকেজটিতে গ্রাহকদের জন্য বেশ উপহার রয়েছে। নতুন প্যাকেজটি সম্পর্কে Teletalk এর পক্ষ থেকে বলা হয়েছে, জেন-জি বলতে সেই প্রজন্মকে বোঝায় যারা বর্তমান যুগে ডিজিটাল ও প্রযুক্তি নির্ভর উদ্ভাবনী চিন্তা ও নতুন ধারণা গ্রহণ করার ক্ষমতা রাখেন। এই প্রজন্মের তরুণরা বাংলাদেশে এই প্রজন্মের তরুণরা ডিজিটাল যুগের সঙ্গে খাপ খাইয়ে নতুনত্ব এবং সামাজিক পরিবর্তনের দিক দিয়ে এগিয়ে যাচ্ছে। তাই বাংলাদেশে এই প্রজন্মকে একটি উদ্বোধনী, প্রযুক্তিপ্রেমী এবং সামাজিকভাবে সচেতনতা প্রজন্ম হিসেবে তৈরি করতে Teletalk জেন-জি প্যাকেজ বাজারে এনেছে। Teletalk বলছে, যাদের জন্ম 1997 সাল থেকে 2012 সালের মধ্যে এবং যাদের জাতীয় পরিচয়পত্র এনআইডি আছে, শুধু তারাই এই প্যাকেজের সিম কিনতে পারবেন। সিমের নির্ধারণ করা হয়েছে 150 টাকা। Teletalk তার জেন-জি গ্রাহকদের জন্য বেশ কিছু উপহার রেখেছে প্যাকেজটিতে। বায়োমেট্রিক ভেরিফিকেশন পর সিম অ্যাক্টিভ হওয়ার সঙ্গে সঙ্গে 15 দিন মেয়াদে প্রি লোডেড ব্যালেন্স 5 টাকা, 7 দিন মেয়াদে ফ্রি 1 জিবি ডাটা এবং 7 দিন মেয়াদে ফ্রি 100 SMS পাবেন। একই সঙ্গে অল জব প্রিমিয়াম মেম্বারশিপ 12 মাসের জন্য ফ্রি পাবেন জেন-জি সিমের গ্রাহকরা। তবে এই সেবাটি শুধু নতুন গ্রাহকদের জন্য প্রযোজ্য হবে বলেও জানানো হয়েছে। এর আগে গত 9 সেপ্টেম্বর সোমবার Teletalk এর প্রধান কার্যালয় পরিদর্শন করেন বর্তমান সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এ সময় Teletalk তরুণদের জন্য জেন-জি প্যাকেজ চালু করার প্রস্তাব দিলে প্রস্তাবটির বিষয়ে আগ্রহ প্রকাশ করেন উপদেষ্টা। ভিডিওটি আপনাদের যদি বিন্দু পরিমাণ ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে সাপোর্ট দিয়ে যাবেন। Thank you.